হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা নবম শ্রেণীর শব্দ চ্যাপ্টার চ্যাপ্টারটা প্র্যাকটিস করা শুরু করব। তো এখান থেকে কত নাম্বার কোশ্চান আসতে পারে সেটা তোমাদেরকে আগে আলোচনা করে দিই। না, এমসিকিউ কোশ্চান থাকবে একটা, প্রত্যেকটার নাম্বার থাকবে এক করে, অর্থাৎ টোটাল এক number. Very short answer type question থাকবে দুটো, প্রত্যেকটার নাম্বার থাকবে এক করে, অর্থাৎ দু number. Short answer type question থাকবে একটা, কোশ্চানের নাম্বার থাকবে দুই, অর্থাৎ টোটাল থাকবে দু number. Lengthy answer type question থাকবে একটা, কোশ্চানের মার্কস থাকবে তিন, মোট হচ্ছে তিন নাম্বার। সবগুলো যোগ করলে টোটাল এই চ্যাপ্টার থেকে আট নাম্বার আসছে। আমি তোমাদের সকল ধরনের question, M C Q, very short answer type, short answer type, lengthy answer type, সব ধরনের কোশ্চান তোমাদেরকে প্র্যাকটিস করিয়ে দেব। এবং এগুলো ধরে নাও, এগুলো হচ্ছে আমার সাজেশান তোমাদের থার্ড সামেটিভ টেস্টের জন্য। তো আজকে আমরা এমসিকিউ কোশ্চান আলোচনা করব, কুড়িটা কোশ্চান আলোচনা করব। তোমরা যদি এই কুড়িটা কোশ্চান যদি সলভ করো এবং সঙ্গে যদি বইটা, টেক্সট বুকটা যদি একটু ভালো করে পড়ো, তাহলে তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশান খুব ভালো হয়ে যাবে। চলো এবার আমরা শুরু করি একের দাগের কোশ্চান। একের দাগের কোশ্চান বলছে, নিচের চিত্রগুলির প্রতিটিতে শব্দের প্রতিফলন দেখানো হয়েছে, কোন চিত্রটিতে আপতন কোণ আই, প্রতিফলন কোণ আর ঠিকভাবে দেখানো হয়েছে? দেখো আমরা কি জানি, আমরা জানি যে এইরকম যদি একটা যদি প্রতিফলক তল যদি হয় এবং এই প্রতিফলক তলের উপরে লম্বটাকে আমরা কি বলি, অভিলম্ব বলে থাকি। এইটা মনে করো অভিলম্ব। এখন যে রশ্মিটা প্রতিফলক তলে এসে পড়ে তাকে বলা হয় কি, আপতিত রশ্মি। আর যে রশ্মিটা প্রতিফলক তল থেকে বেরিয়ে যায় সেটাকে বলা হয় প্রতিফলিত রশ্মি। এখন আপতিত রশ্মি অভিলম্ব, এইটা হচ্ছে অভিলম্ব। আপতিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করে তাকে বলা হয় আপতন কোণ, আর প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করে তাকে বলা হয় প্রতিফলন কোণ। তাহলে এই চিত্রটা কোনটা হচ্ছে না, একের দাগেরটাও হচ্ছে না, দুইয়ের দাগেরটাও হচ্ছে না, সি এর দাগেরটাও হচ্ছে না, ডি এর দাগেরটা ঠিক হচ্ছে। নেক্সট দুইয়ের দাগের কোশ্চান। দুইয়ের দাগের কোশ্চান কি বলছে, শব্দ তরঙ্গ সংগ্রহ এবং কেন্দ্রীভূত করে কর্ণছত্র, শ্রবণনালী, কানের পর্দা কোনোটিই নয়। শব্দ তরঙ্গ সংগ্রহ এবং কেন্দ্রভূত করে কর্ণছত্র।
নেক্সট কোশ্চান, তরঙ্গের কম্পাঙ্ক ও পর্যায়কালের গুণফল হলো। তরঙ্গের কম্পাঙ্ক এবং পর্যায়কাল আমরা কি জানি? কম্পাঙ্ক N equal to one by T, পর্যায়কাল এন হচ্ছে কম্পাঙ্ক, টি হচ্ছে পর্যায়কাল। তাহলে এই দুটোর গুণফল এন ইন্টু টি সমান কত হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। তাহলে উত্তর হলো ওয়ান। নেক্সট কোশ্চান, চারের দাগের দু মিটার তরঙ্গ দৈর্ঘ্যের একটি শব্দ তরঙ্গের গতিবেগ তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, শব্দ তরঙ্গের কম্পাঙ্ক কত? আমরা কি জানি? ভি ইকুয়াল টু আমরা জানি এন ল্যামডা। এখন কি দেওয়া আছে না আমার তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা দেওয়া আছে, শব্দের বেগ দেওয়া আছে, কম্পাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে এন সমান কত? এন সমান হচ্ছে ভি বাই ল্যামডা। ভি এর মান বসিয়ে দিই তিনশো পঞ্চাশ, ল্যামডা এর মান বসিয়ে দিই দুই, তাহলে এটা ভাগ করলে কত বেরোবে? এটা ভাগ করলে বেরোবে একশো পঁচাত্তর। তাহলে উত্তর হলো একশো পঁচাত্তর হার্জ। পাঁচের দাগের কোশ্চান, ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের তির্যক তরঙ্গের পরপর দুটি তরঙ্গ শীর্ষের মধ্যে ব্যবধান হলো কত? একটা তরঙ্গ এরকম মনে করো একটা তরঙ্গ, এই তরঙ্গের পরপর দুটো তরঙ্গ শীর্ষ, এই দুটো তরঙ্গ শীর্ষের মধ্যে দূরত্ব কত হচ্ছে? দূরত্ব হচ্ছে ল্যামডা, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে সমান। কারণ এইখানকার এই তরঙ্গ শীর্ষের বিন্দুর যে দশা এবং এই তরঙ্গ শীর্ষের বিন্দুর যে দশা, দশা হচ্ছে একই এবং এরা পরপর অবস্থান করছে, তার জন্য এদের দূরত্বটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে সমান, অর্থাৎ ল্যামডা। ছয়ের দাগের কোশ্চেন, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, তরঙ্গের বেগ ভি এবং কম্পাঙ্ক এন, এদের মধ্যে সম্পর্ক কি? এদের মধ্যে সম্পর্ক হচ্ছে V equal to N into lambda, অর্থাৎ তরঙ্গ বেগ ইকুয়াল টু কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। সাতের দাগের কোশ্চেন, শব্দের তীব্রতা কম্পনের বিস্তারের সঙ্গে কিরূপ সম্পর্কযুক্ত? শব্দের তীব্রতা শব্দের তীব্রতা কম্পনের বিস্তারের সঙ্গে কিরূপ সম্পর্কযুক্ত? শব্দের তীব্রতা বিস্তারের সঙ্গে হচ্ছে, শব্দের তীব্রতা যদি আই ধরি তাহলে বিস্তার যদি এ ধরি তাহলে I varies কত হয়? এ স্কোয়ার হয়। অর্থাৎ শব্দ তীব্রতা বিস্তারের বর্গের সমানুপাতিক, বর্গের সমানুপাতিক। বিস্তার যদি দ্বিগুণ হয়ে যায় তাহলে তীব্রতা চার গুণ হয়ে যাবে।
আটের দাগের কোশ্চান, দুশো ছাপান্ন হার্জ কম্পাঙ্কের সমমেল কোনটি? দুশো ছাপান্ন হার্জ কম্পাঙ্কের সমমেল বের করতে গেলে দুশো ছাপান্নের সঙ্গে আমরা দুই গুণ করব, তাহলে কত হবে? এক পাঁচশো বারো। তাহলে দুশো ছাপান্ন কম্পাঙ্কের সমমেল হচ্ছে পাঁচশো বারো হার্জ। নয় দাগের কোশ্চান, শব্দ যে মাধ্যমের মধ্যে দিয়ে যায় তার ঘনত্ব বেশি হলে প্রাবল্য কমে, প্রাবল্য বাড়ে, প্রাবল্য একই থাকে, কোনোটিই নয়। শব্দ যে মাধ্যমের মধ্যে দিয়ে যায় তার যদি ঘনত্ব বেশি হয় তাহলে কি হয় না, শব্দের প্রাবল্য বেড়ে যায়। ঠিক আছে, শব্দের প্রাবল্য বেড়ে যায়। এরপর হচ্ছে দশের দাগের কোশ্চান, বাদুড় তার গতিপথ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করে শব্দোত্তর শব্দ। কি ব্যবহার করে? শব্দোত্তর শব্দ। শব্দের তীব্রতা পরিমাপের একক হলো বেল, জুল, হার্জ না ওয়াট? শব্দের তীব্রতা পরিমাপের একক হলো বেল। শব্দের শব্দের তেরো শব্দের কম্পাঙ্ক হলো কুড়ি হার্জের কম, কুড়ি হার্জ, কুড়ি হার্জের হার্জের থেকে বেশি, না কুড়ি হার্জের সঙ্গে সমান বা বেশি? শব্দের তেরো শব্দের কম্পাঙ্ক হলো কুড়ি হার্জের কম। পর্যায়কাল জিরো দশমিক টু সেকেন্ড হলে কম্পাঙ্ক কত হবে? আমরা কি জানি কম্পাঙ্ক N equal to one by T, অর্থাৎ পর্যায়কালের যদি টি হয়ে থাকে তাহলে কম্পাঙ্কটা N equal to one by T হয়। তাহলে কি হবে? পর্যায়কাল দেওয়া আছে জিরো পয়েন্ট টু সেকেন্ড, তাহলে ওয়ান বা divide by zero point two. এখন পয়েন্টটা যদি উঠিয়ে দিই তাহলে কি হবে? ওপরে দশ হবে, নিচে দুই, দু পাঁচে দশ, তাহলে কত হলো? পাঁচ। তাহলে কম্পাঙ্ক হবে ফাইভ হার্জ। নেক্সট চোদ্দো দাগের কোশ্চান, নিচের কোন মাধ্যমের মধ্যে দিয়ে শব্দ বিস্তার লাভ করতে পারে না? শব্দ আমরা জানি কঠিন মাধ্যমের মধ্যে দিয়ে সব থেকে ভালোভাবে চলাচল করতে পারে, তারপরে হচ্ছে তরল মাধ্যমের মধ্যে দিয়ে ভালোভাবে চলাচল করতে পারে, তারপরে গ্যাসীয় মাধ্যমের মধ্যে দিয়ে, কিন্তু শূন্য মাধ্যমের মধ্যে দিয়ে শব্দ চলাচল করতে পারে না। তার জন্য মহাবিশ্বে যে যেসব বিস্ফোরণগুলো ঘটছে সেগুলো আমাদের পৃথিবীতে এসে পৌঁছায় না সেই সব শব্দ, কারণ পৃথিবী এবং মহাবিশ্বের মাঝখানে অনেকটাই অংশ শূন্যস্থান, কোনো মাধ্যম নেই, সেই জন্য আসে না, অর্থাৎ শূন্য মাধ্যমে শব্দ চলাচল করতে পারে না।
নেক্সট কোশ্চেন পনেরোর দাগে, শব্দ হলো এক প্রকার তির্যক স্থিতিস্থাপক তরঙ্গ, অনুদৈর্ঘ্য স্থিতিস্থাপক তরঙ্গ, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, কোনোটিই নয়। শব্দ হলো এক প্রকার অনুদৈর্ঘ্য স্থিতিস্থাপক তরঙ্গ। একটি তির্যক স্থিতিস্থাপক তরঙ্গের উদাহরণ বলতে পারবে? টান টান তার। আর অনুদৈর্ঘ্য স্থিতিস্থাপক তরঙ্গ হলো শব্দ তরঙ্গ, আর তড়িৎ চুম্বকীয় তরঙ্গ হচ্ছে আলো। ঠিক আছে। শ্রুতি নির্বন্ধের সময়কাল কত? জিরো দশমিক জিরো ফাইভ সেকেন্ড, জিরো দশমিক ওয়ান সেকেন্ড, জিরো দশমিক ওয়ান ফাইভ সেকেন্ড, জিরো দশমিক টু সেকেন্ড। আমরা জানি যে শ্রুতি নির্বন্ধ হচ্ছে কোনো একটা তা কোনো একটা ক্ষণস্থায়ী শব্দ সৃষ্টি হওয়ার পর আমাদের কানে সেই শব্দের রেশ ওয়ান বাই টেন সেকেন্ড থেকে যায়। এই সময়টাকে কি বলা হয়? এই সময়টাকে শ্রুতি নির্বন্ধ বলা হয়। তাহলে ওয়ান বাই টেন সেকেন্ডকে কীভাবে লেখা লেখা যেতে পারে? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড লেখা যেতে পারে। তাহলে অ্যান্সার হচ্ছে zero point one second. Next question, বায়ুতে শব্দের গতিবেগ তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড হলে একমাত্রিক শব্দের প্রতিধ্বনি শোনার জন্য প্রতিফলক ও উৎসের মধ্যে ন্যূনতম দূরত্ব হলো কত? একমাত্রিক শব্দ হচ্ছে আমরা সেকেন্ডে পাঁচটির বেশি উচ্চারণ করতে পারি না। তাহলে একটি শব্দ উচ্চারণ করতে কত সময় লাগে? না একের পাঁচ সেকেন্ড লাগে। এই একের পাঁচ সেকেন্ডে শব্দ কত দূরত্ব যায়? না শব্দের গতিবেগের সঙ্গে একের পাঁচ গুণ করে দিলেই হয়ে গেল। তাহলে এটা গুণ করলে হবে আটষট্টি আটষট্টি মিটার হবে। একের পাঁচ সেকেন্ডে আটষট্টি মিটার যাচ্ছে। এই আটষট্টি মিটারের মধ্যে কি হচ্ছে? শব্দ প্রতিফলক পর্যন্ত যাচ্ছে, আবার ফিরে আসছে। তাহলে উৎস থেকে প্রতিফলকের দূরত্ব কত হবে? না এই আটষট্টিকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে একে ভাগ করে দিলে কত হবে? চৌত্রিশ মিটার হবে। তাহলে অ্যান্সার কত? চৌত্রিশ মিটার। নেক্সট সতেরো দাগের কোশ্চেন, হু নির্দেশিত শব্দে নিরাপদ তীব্রতার স্তর কত? হু নির্দেশিত শব্দে নিরাপদ তীব্রতার স্তর হচ্ছে পঁয়ষট্টি ডেসিবেল। শব্দের অনুরণন শোনা যেতে পারে স্টেথোস্কোপ দূরের কোনো দেওয়াল থেকে, না খালি ঘরের মধ্যে, না শূন্যস্থানে? উত্তর হচ্ছে খালি ঘরের মধ্যে। খালি ঘরের মধ্যে কোনো দর্শক থাকে না, আসবাবপত্র থাকে না, সেই জন্য শব্দ যদি খালি ঘরের মধ্যে উৎপন্ন হয় তাহলে দেওয়াল থেকে বারবার প্রতিফলিত হতে থাকে, তার জন্য গম গম শব্দ তৈরি হয়। কিন্তু যদি এই, এই সমস্যা দূর করার জন্য অডিটোরিয়াম হলে দেওয়ালে রাবারের প্যাড লাগানো থাকে, যেটা শব্দ শোষণ করতে পারে। এছাড়া এছাড়া হলের মধ্যে যদি দর্শক থাকে, জিনিসপত্র থাকে, তাহলে সেগুলো অনেকটা শব্দ শোষণ করে নেয়। কিন্তু খালি ঘরের ক্ষেত্রে এটা হয় না, সেই জন্য খালি ঘরে শব্দের অনুর অনুরণন ঘটে থাকে। নেক্সট কোশ্চেন উনিশ দাগের, প্রাবল্য নির্ভর করে শব্দের বেগের ওপর, শব্দের কম্পাঙ্কের ওপর, স্বনকের আকারের ওপর, উপসুরের উপর। শব্দের প্রাবল্য নির্ভর করে স্বনকের আকারের ওপর। স্বনকের আকার যত বড় হবে প্রাবল্য তত বেড়ে যাবে, অর্থাৎ একটা বড় স্পিকার বেশি প্রাবল্যের শব্দ উৎপন্ন করতে পারে। নেক্সট কোশ্চেন কুড়ির দাগের, শব্দের অনুরণন সৃষ্টি হয় একবার প্রতিফলনে, দুইবার প্রতিফলনে, তিনবার প্রতিফলনে না বারবার প্রতিফলনে? আমরা একটু আগেই বললাম যে শব্দের অনুরণন তৈরি হয় বারবার প্রতিফলনে। তোমাদের কুড়িটা কোশ্চানেরই সাজেশান দিলাম, ঠিক আছে? এই কুড়িটা কোশ্চান তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে থার্ড সামেটিভ এক্সামের জন্য। Thank you, all the best.